একজন প্রকৃতিপ্রেমিক হিসেবে আপনি অনেক জায়গায় ঘুরতে পারেন, তবে এই পৃথিবীর অনেক কিছুই আজও মানুষের অজানা। অজানাকে জানার জন্য মানুষ চালিয়ে যাচ্ছে অনুসন্ধান, আর এই অনুসন্ধানের মাধ্যমেই খুঁজে পাওয়া গেছে আজব ও রহস্যময় কিছু স্থান, যা দেখলে চমকে যাবেন আপনিও। তো শুরু করা যাক আজকে আমাদের কিছু আজব ও রহস্যময় স্থান নিয়ে আজকের ভিডিও। Cono crystals. Cono crystals কলম্বিয়ার একটি নদী। তবে একটি বৈশিষ্ট্য এই নদীকে করেছে সাধারণ থেকে অসাধারণ। বছরের অধিকাংশ সময় এ নদী সাধারণ নদীর মতো থাকলেও কিছু অল্প সময়ের জন্য এর রূপ সম্পূর্ণ বদলে যায়। সাধারণত সেপ্টেম্বর ও নভেম্বরের মাঝামাঝি সময় এমনটা হয়। এ সময় নদীতে রঙের বাহার দেখা যায়। লাল, গোলাপি, নীল, সবুজ, হলুদের মিশ্রণে নদীটি হয়ে ওঠে অসাধারণ। Fly geyser. Fly geyser যুক্তরাষ্ট্রের নেভাডা মরুভূমিতে অবস্থিত। আপনি হয়তো মরুভূমিতে পাহাড় দেখে থাকবেন, তবে এমন পাহাড় আপনি কখনোই দেখেননি। এটি মূলত তিনটি ছোট পাহাড়ের মিলনস্থান, যা প্রতিনিয়ত 5 ফিট পানি উপরের দিকে ছিটিয়ে যাচ্ছে। এটার গায়ে আছে মোহনীয় মুগ্ধ করা রং, যেন প্রকৃতির এক অপরূপ সৃষ্টি। তবে আপনি এই অপরূপ স্থানটি কখনোই ভ্রমণ করতে পারবেন না। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আপনি কখনো এটি ভ্রমণ করতে পারবেন না, কারণ এটা ব্যক্তিগত সম্পত্তির উপর হয়। এটা অনেকটাই গোপন, কোনো পর্যটকের এখানে যাবার অনুমতি নেই।
aurigahara. আপনি হয়তোবা অনেক জঙ্গল দেখেছেন বা অনেক জঙ্গল সম্বন্ধে জানেন, তবে এই জঙ্গলটি অন্য সব জঙ্গল থেকে অনেক ভিন্ন। বলতে গেলে অদ্ভুত এক জঙ্গল। aurigahara জাপানের ফুজি পর্বতমালার উত্তর পশ্চিমে অবস্থিত 35 বর্গ কিলোমিটারের একটি জঙ্গল। এটি সি অফ ট্রিজ অথবা গাছের সমুদ্র নামেও পরিচিত। কিছু অদ্ভুত পাথর ও কোনো প্রাণের অস্তিত্ব না থাকায় জঙ্গলটি সবসময় নীরব ও শুনশান থাকে, যা পর্যটকদের আগ্রহের প্রধান কারণ। আপনি জাপানি পুরাণ দেখলে বুঝতে পারবেন এই বনে প্রেতাত্মারা থাকে ও এটি আত্মহত্যার স্থান। প্রতি বছর এ বন থেকে 100 এর বেশি মৃতদেহ উদ্ধার করা হয়, যা খুবই ভয়ানক একটি স্থান।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি এই ভিডিওর দ্বিতীয় পর্ব চান তাহলেও জানান। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।